দর্শক কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন, আপনাদেরকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আমি শরীফ লস্কর। তো আমি আজকে এখানে এসেছি, এটা বর্তমান সোনাই সমষ্টি, পূর্বে ছিল এটা ধলাই সমষ্টি, নতুন হয়েছে এটা, ডিলিমিটেশনের কারণে এটা সোনাই সমষ্টি হয়েছে, হরিণাবস্তি এখানে বলা হয়। এবং হরিণাবস্তি দিদারখুশ পার্ট 4। আচ্ছা, এখানে আমি এসে দেখতে পারলাম যে একটা করুণ পরিস্থিতি, কয়েক হাজার পরিবার রয়েছে এখানে এবং এখানে দুইটা জিপি রয়েছে এখানে, গঙ্গানগর জিপি। এবং সবচেয়ে বড় বিশেষ সমস্যা হয়েছে এদের চলাচলের যে রাস্তাগুলো রয়েছে। আমি দেখতে পেরেছি যে রাস্তা রয়েছে এখানে, কিন্তু অর্ধ নির্মিত রাস্তা, যেটা ব্লক বসানো হয়েছে ঠিক, কিন্তু হয়তো ব্লকটা স্যাংশন হয়েছে 300 মিটার কি 400 মিটার, কিন্তু মাত্র 50 মিটার কাজ অর্ধ সম্পন্ন করার পর এখানকার 50 মিটার কাজ হওয়ার পর এখানে রাস্তাটা নির্মাণ করা হয়নি, যার কারণে এখন পর্যন্ত যে বর্তমানে যে বর্ষার সময় গ্রামের মানুষের অনেক সম্মুখীন হচ্ছে। যেমন স্কুলের ছাত্রছাত্রী, প্রথমত স্কুলের ছাত্রছাত্রী স্কুলে যাতায়াত করতে পারছে না এবং বিশেষতভাবে যে এই গ্রামের কোনো অসুস্থ মানুষ হসপিটালে নিয়ে যাওয়ার হলে তারা তাদের হসপিটালে নিয়ে, ইমার্জেন্সিভাবে হসপিটালে নিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। তো আমি আপনাদেরকে প্রত্যেকটি রাস্তার চিত্র তুলে ধরবো আমাদের পর্দায় এবং আমি এখানে আজকে এদের কাছ থেকে আমি মতামত নেওয়ার চেষ্টা করব, ওদের কি সমস্যা হয়েছে বা কি মানে রাস্তার কি দুর্গতি হয়েছে। তো আমার পাশে একজন আমার দাদা আছেন, আমি ওনার কাছ থেকে জানতে চাইবো, ওনার প্রতিক্রিয়া প্রথমে জেনে নেই। দাদা, কিতা সমস্যা হয়েছে আপনার?
সমস্যা হয়েছে, আর রাস্তাটা রীতিমতো হয় না, একদম মাটি আর রাস্তা সমান হয়ে গেছে, সমান হয়ে গেছে একদম কাজ ও আব্দুল্লাহ পঞ্চায়েত কাজ হয়েছে, এখন পর্যন্ত আর হইছে না।
এটা পুরা। মানে কোনোদিন কাজ হয়েছিল নি রাস্তা?
না, হইছে না। আর ওদিকে গেলে কাজ হইছে, এইদিকে আর
একটা জিনিস আমি দেখি আর যে এই রাস্তাটা ব্লক বইছে ঠিক আছে, কিন্তু বেশ কে বেশ 30 মিটার বা 40 মিটার আমি দেখছি মাত্র বইছে ব্লক। এরপরে দেখি রাস্তাটা আর বইছে না, কালভার্ট বা সবকিছু আছে।
এটা নিজে করছি, নিজে করছি, নিজস্ব কালভার্ট।
আপনারা নিজস্ব কালভার্ট করছেন?
চান্দা উঠাইয়া। ও, চান্দা 500 500 করি টাকা।
আশ্চর্য, দর্শক, আশ্চর্য একটা জিনিস আমি এখানে আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করছি। একটা কালভার্ট আপনার পর্দায় তুলে ধরবো, আমি কালভার্টটা দেখাবো যে আমার পাশে যে দাদা রয়েছেন, উনি নিজে বা আমার পাশে এই গ্রামের মানুষ, তারা নিজেই বলছেন যে এই কালভার্টটা নির্মাণ হয়েছে কিন্তু সরকারের কোনো প্রকল্প না, ওদের নিজেরা চাঁদা সংগ্রহ করে হয়তো 500, 200 বা 50 টাকা, যে যে যার সামর্থ্য অনুযায়ী প্রত্যেকেরাই চাঁদা সংগ্রহ করে এই কালভার্টটা নির্মাণ করা হয়েছে। আচ্ছা, এছাড়া আর কিতা অসুবিধা আছে?
জল মোটামুটি নিষ্কাশন হয়ে যান না, 7-8 লাখ টাকা গ্রান্ট হয়েছে খালাটা পদ্মনালা, এখানেও দেখা যায় ওই জলটা বিলকুল আর যায় না, এইদিকে তো উচ্চা জায়গা, আর ওখানে হলে কাজ হয়, এদিকে আর কাজ হয় না।
আপনারা এটা সম্বন্ধে কোনোদিন কমপ্লেইন বা কারোর কাছে?
কমপ্লেন, লোকাল তো সব মানে নেতা অকল, তারা তো থাকা সত্ত্বেও কাজটা হয় না রীতিমতো। হয়।
একটা বাড়ি আছে, একটা স্কুল আছে।
এখানে একটা বড় আকলা আছে, ওখানে বড় আকলা।
আর এখানে সামনে একটা পাশালা স্কুল আছে। এটা তো বেজানও করছে।
বেজান তো করছে, কিন্তু কাজ তো আর করে না। কইয়া যায় তো এই করে দিমু, সেই করে দিমু, এই করে দিমু, সেই করে দিমু। হ্যাঁ, কিন্তু কেউ আর করে না।
এই গ্রামের একজন ভদ্র মহিলা আমার পাশে এসেছেন, আমি প্রথমে ওনার প্রতিক্রিয়া জানার চেষ্টা করব। তো দিদি, প্রথমে আপনার নামটা?
স্যার, বৃষ্টি দিলেও তো মেলুক পারিতে পারে না, বাচ্চা কাচ্চা স্কুল যাইতে তারা বহুত কষ্টভাবে পার করতেছে। ও ওদিকে কাজ হইয়া এইদিকে হয় না কেনে? হয় না, কারণটা কিতা? তারা সব পয়সা লুটিয়া ফুটিয়া খাইলায়।
তারা কইতে কারা?
অত মেম্বার এই সেই, খুব কষ্ট করি আমরা চলি স্যার।
নামটা জানান।
আমার নাম আবুল রহমান।
কিতা সমস্যা?
আমাদের সবার সমস্যা হইলো এটা যে গঙ্গানগর পার্ট 3 থেকে 2 লইয়া আর দিদারখুশ পার্ট 4 এরিয়ার রাস্তা যেটা আছে, আখড়া রোড নাম যেটা, ও রাস্তা রোড ওদিকে আমরা ফিশারি দিয়া অনেক লোকে ফিশারি দিয়া বাঙ্গাইয়া একটা ছোট করি লাইছেন। আর ওটা আমরা জানাই আর যে আমরা রাস্তাটা যেভাবে প্রথমে হইছে যে 20 ফুটের সাইজ, ওটা আমরা চাই। ওগু পুরা কমপ্লিট আমরা মানে অন্য যারা খেত বাড়ি বাড়ি করিয়াও কেউ ছোট করছে, কেউ ফিশারি দিয়া ছোট করছে, ওটা আমরা মানে সাইডের ফিশারি খেতওয়াল যারা আছে তারা ওগু তাকে আলাদা করে তারা ফিশারি খেত করতো। এখানে এই যে দো গ্রামের অনেক লোক আছেন স্কুলে যাওয়ার, ছাত্রছাত্রী সকল তোর হসপিটালে, আর এর ভিতরে আখড়া একটা আছে, আরো স্কুলও আছে, আরো মসজিদও আরো দুইটা আছে। তো ওটাও আমরা আওয়া যাওয়ার খুব অসুবিধা। নাইলে তো আমরার কাছে অনেক তারা মানে সেবা করার লগে আয়।
মানে তারা খালি আশ্বাস দেওয়া তো হয়।
আশ্বাস। কাজ তো কোনোদিনও হইছে না। প্রায় 36-37 বছর হইয়া আসছে, কিন্তু আমরা তো কোনো সরকারি কোনো ফ্যাসিলিটি কাজও আমরা পাই না। আমরা খালি ভোটটাও আমরা দিতাম পাই, আর কোনো কিছু আমরা ফ্যাসিলিটি নাই।
আজকে তো মনে করো 4-5 দিন আগে ইকানোর লাগে, ও রাস্তার লাগে কাজ করবার লাগে সাইন লইয়া গেছেন গ্রামের মানুষে, তাও প্রতিনিধি মানুষ এরা আছেন, কিন্তু কাজ তো কোনো সময়ও হয় না, খালি সাইনটা নেওয়াও আছে আর আমরা ভোট আইলে ভোটটা বালা করে দিই। কিন্তু একটা বার তো কাজটা যে কোনো প্রতিনিধি হইয়া যে দেখছে না, তারা যেন অতটা ইয়ে করিয়া সমস্যা আছে বলি আমরা। বাচ্চা একটা স্কুলে নিতে লাগতে সকাল টাইমে আগে কাজ করা লাগে, ওগো বইয়া নিয়ে বাচ্চারা আগে ব্লকও তোলা।
যে ইয়াকুব যেটা লেখা যে এখন ওখানেও 20 কত মিটার হইব, 50-60 মিটার হইব, এরকম হইছে। আর বাকি তো ওইগু আর আধাত রইয়া পড়ছে। ও সাইডে ওরকম ইলেকশন আইলে সবাই কয় আমরা যে কাজ করাইলিমু, এই করে দিমু, সেই করে দিমু, ওখানেও আমরা ওলা টেকা উঠাইয়া কালভার্ট বানানি লইছি।
শৈলেন্দ্র চন্দ্র দাস। তো রাস্তা আমরার দুর্গতি হওয়ার। আর গত আইয়া আর সামনে একটু ব্লক কয়টা লাগাইলে আছে, ওটাও দেখিয়া ফটো উটো মারিয়া যাইন গিয়া, তো কমপ্লিট হয়ে গেছে। আর এর ভিতর দিকে তো ঢুকুন না সবাই, হরিণা বস্তি।
কোন জিপি?
এটা তো দিদারখুশ জিপি, পার্ট 4।
এই সমস্যা সমাধান করা যার না তো, বেজান তার অ্যাপ্লিকেশন লেখিয়া দেওয়া নি হইছে। এক সময় অনো বিল্ডিং দেখাইছিলা, ও বিজন ডাক্তার একজন মেম্বারের ওখানে। ও সময় তারা কইছেন, ইয়াকুবর বাড়ি পর্যন্ত ও ইয়ে করাইব, যেন পঞ্চায়েত শঙ্কর কিতা, পঞ্চায়েত না মেম্বার নানি, ও তাইন করাইবা। হ্যাঁ, করাইতা। ইনতা কি না করাইয়া তাইন ও না ইয়ে শেষ দিলাইছে। ওখানে ইয়ে শেষ দিছে না। আর এদিকে রইয়া গেছে, আর ওইদিকে কষ্ট, আর কইবার জায়গা নাই। অত কাপড় উঠাইয়া যেতে লাগে, আমরা কোনো লজ্জা শরম নাই নি স্যার?